অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানী, অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানী, বাগদাদে জন্ম কুতুবে রব্বানি। বলেন বাগদাদে জন্ম কুতুবে। ওরে বংশ তোমার হাসান হোসাইনি, ওরে তুমি হইলা মা ফাতেমার নয়ন মণি। মারহাবা কোন। ওরে বংশ তোমার হাসান হোসাইনি, ওরে তুমি হইলা মা ফাতেমার নয়ন মণি। হায় গায় একবারে দিদার দাও গো গো গাউসে সামদানি, একবারে দিদার দাও গো গো গাউসে সামদানি, বাগদাদি জন্ম কুতুবে রাব্বানি। মারহাবা কোন। আরে তোমার কাঁধে নবীজির কদম, তোমার কাঁধে তোমার কদম, সমস্ত অলিদের কদম। মারহাবা কোন। তোমার কাঁধে নবীজির কদম, সমস্ত অলিদের কাঁধে তোমারই কদম। ওরে প্রমাণ আছে কিতাবেতে ভাই বোনেরা শুনশুনি, প্রমাণ আছে কিতাবেতে ভাই বোনেরা শুনশুনি, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি। মারহাবা কোন। আমার গাউসে পাক আব্দুল কাদের জিলানী বাজাননি, হায় হায় কত বড় আল্লাহর ওলি, যিনি প্রথম রোজার দিন হয়েছে। মারহাবা কয় না? সামনে তো আগামী পরশু 25 তারিখ শবে বরাতের রাত, কথা কোন ঠিক কিনা? এরপর রমজান মাস শুরু হয়ে যাবে। বাজার নেই, রমজান মাস যখন আসে, আমরা যারা নবীর উম্মত আছি, আমাদের অন্তরটা অনেক খুশি হয়ে যায়। বাজান নি, গাউসে পাক আব্দুল কাদের জিলানী কেমন আল্লাহর ওলি ছিলেন জানেননি? যিনি প্রথম রোজায় হয়েছে, মারহাবা কন। ওনার কেরামত হলো, উনি যে প্রথম রোজা, কেমন আল্লাহর ওলি। আজকের যুগের যদি সন্তান হয়, দুধ না খেলে ওই সন্তান বাঁচে না। আমার গাউসে পাক আব্দুল কাদের জিলানী, উনি যখন দুনিয়ার মধ্যে আগমন করেছেন, কিতাবের মধ্যে পেলাম বাজান, উনি প্রথম রোজা রেখেছেন। আমার গাউসে পাক আব্দুল কাদের জিলানী, মাহবুবে সুবহানি, কুতুবে রব্বানি, উনি কত বড় আল্লাহর ওলি জানেননি? ওনার জামানার মধ্যে একজন মা, যে মা তার সন্তানকে ভূমিষ্ঠ করলো বাজান। আমি একটা কেরামত আপনাদেরকে বলছি, এটা বাহজাতুল আসরার কিতাবের মধ্যে আছে। ওই মা একটা সন্তান, ওই সন্তানের নাম হলো আহমদ রেফাই। ওই সন্তানকে বড় করলো। ওই মা তার সন্তানকে অনেক ভালোবাসে। ওই সন্তানের কোনো বাবা নাই, মায়ের একটা সন্তান। ওই মা দজলা নদীর পাড়ে সন্তানকে বড় করছে। যখন বড় করলো বাজান, সন্তানের যখন বিবাহের বছর হলো,